ম্যানুয়াল incubator এ সাধারণত এরকম দুটি কন্ট্রোলার লাগানো হয়, যেটিতে শুধু টেম্পারেচার কন্ট্রোল করে। এইভাবে তোয়ালে বিছিয়ে দিবেন, এইখানটাতে ডিম থাকবে। আপনি বাসায় বসে নিজে নিজেই মাত্র 190 টাকা খরচ করে একটি incubator বা ডিম ফোটানো মেশিন তৈরি করতে পারেন। এই যে সার্কিটটি দেখছেন, এটা W1209 temperature circuit. এই সার্কিটটি ব্যবহার করেই কিন্তু একটি ডিম ফোটানো মেশিন তৈরি করা সম্ভব। চলুন হাতে কলমে দেখিয়ে দিয়ে এটা কিভাবে করবেন। সেমি অটোমেটিক incubator এবং ফুল অটোমেটিক incubator এর প্রত্যেকটা পার্টস সম্পর্কে বর্ণনা দিব এবং এই পার্টসগুলি আপনার incubator এ কিভাবে ব্যবহার করলে ডিম ফোটার পার্সেন্টেজ বেড়ে যাবে এবং একটি পরিপূর্ণ incubator আপনি তৈরি করতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। সুতরাং ভিডিওটা একটু লম্বা হতে পারে, মনোযোগ সহকারে দেখলে আপনারই উপকার হবে ইনশাআল্লাহ। আপনি যদি মার্কেট থেকে একটি incubator বা ডিম ফোটানো মেশিন কিনতে যান, সেটা কিন্তু অনেক দাম পড়ে যায়। আর যদি আপনি যন্ত্রাংশ সংগ্রহ করে নিজে নিজে বাসায় একটি incubator তৈরি করতে পারেন, সেটা কিন্তু অনেকটাই সাশ্রয় হবে। প্রথমেই বলে দেই, incubator সাধারণত দুই কোয়ালিটির হয়ে থাকে, একটি সেমি অটো incubator, একটি ফুল অটোমেটিক incubator. আসুন আমরা দেখে নিই খুবই অল্প খরচের মধ্যে সেমি অটোমেটিক incubator আপনি নিজে নিজে কিভাবে তৈরি করবেন এবং তার দাম কত সেইটি প্রথমে জেনে নেই। সেমি অটো incubator এর জন্য সবথেকে বেশি যে কন্ট্রোলারটি ব্যবহার হয় সেটার সার্কিট মডেল নাম্বারটি হলো W1209। এটা শুধুমাত্র টেম্পারেচার কন্ট্রোল করে থাকে। তাছাড়া অনেকে 3001 মডেলের বা 3002 মডেলের এই কন্ট্রোলারটাও কিন্তু ব্যবহার করে থাকে। এইটাও শুধুমাত্র টেম্পারেচার কন্ট্রোল করে থাকে। বাকি ডিম উল্টানো হাত দিয়ে করতে হয় এবং আর্দ্রতার জন্য পানি দিয়ে রাখতে হয়, পানি কমিয়ে বাড়িয়ে আর্দ্রতা মেনটেন করতে হয়। এবং incubator এর ভিতরে টেম্পারেচার দেখার জন্য সাধারণত এই টাইপের হাইড্রোমিটার কিংবা এই টাইপের ম্যানুয়াল মিটারগুলা ব্যবহার করা হয়। এইটাতে আপনি সহজে কিন্তু incubator এর ভিতরে কত তাপমাত্রা আছে সেটা আপনি দেখতে পারবেন। যদি সেমি অটো incubator এ তাপ এবং আর্দ্রতা দুইটাই মেশিন দ্বারা কন্ট্রোল করতে হয়, তাহলে আপনাকে এই জাতীয় কন্ট্রোলার নিতে হবে। এটা HTC 3028 model, আবার বলে দিই HTC 3028 model. এটাতে তাপ এবং আর্দ্রতা দুইটাই অটোমেটিক কন্ট্রোল করবে। আর সেমি অটো incubator এ বেশিরভাগ সময় কিন্তু এই জাতীয় ছোট্ট ডিসি ফ্যান ব্যবহার হয়, 4 ইঞ্চি ডিসি ফ্যান, এগুলা বেশি ব্যবহার হয়ে থাকে। incubator এ তাপ আর্দ্রতা মেনটেন করার পাশাপাশি আরও কিছু ব্যাপার রয়েছে, যেমন ডিম উল্টানোর ব্যাপারটা রয়েছে। সেমি অটো incubator এ সেটা সকালে এবং বিকালে হাত দিয়ে ডিম উল্টিয়ে দিতে হয়। আর W1209 এই কন্ট্রোলারগুলো ডিসি অর্থাৎ 12 ভোল্ট ব্যাটারি থেকে চলবে। যদি আপনি কারেন্ট থেকে চালাতে চান তাহলে অ্যাডাপ্টার ব্যবহার করতে হবে। 3001 মডেল, 3002 এবং HTC 3028 মডেলটি সরাসরি কারেন্ট থেকে চালাতে পারবেন। সেমি অটো incubator এর বক্সটা আপনি ককসিট অথবা তক্তা দিয়ে অথবা কাঠ দিয়ে, হার্ডবোর্ড দিয়ে, মেলামাইনের বোর্ড দিয়ে যা খুশি দিয়ে বানাতে পারেন। মাপটাই অ্যাকুরেট। আপনি কতটুকু বক্সে কতটুকু ফ্যান লাগাবেন, কতটুকু দূরত্বে লাইট লাগাবেন, সেইটাই বড় কথা।
তো এইভাবে যদি মাপটা মেনটেন করে তৈরি করতে পারেন তাহলে খুবই অল্প খরচের মধ্যে আপনি একটি সেমি অটো incubator বাসায় নিজে নিজে তৈরি করে ফেলতে পারবেন। তার আগে চলুন যে সেমি অটো incubator তৈরি করতে আমরা যা যা দেখালাম সেটার দামটাও বলে দিই। W1209 এই মুহূর্তে এই সার্কিটগুলির প্রাইস রয়েছে 190 টাকা মাত্র। শুধুমাত্র এই সার্কিটটি ব্যবহার করে একটি ডিম ফোটানো মেশিন তৈরি করা সম্ভব, তবে সেটা ডিসি থেকে চলবে, অর্থাৎ 12 ভোল্ট ব্যাটারি থেকে চলবে। যদি আপনি কারেন্ট থেকে চালাতে চান তাহলে আপনি এরকম 3001 মডেলের একটি সার্কিট লাগিয়ে দিবেন। 3001 মডেল যেটা শুধু টেম্পারেচার কন্ট্রোল করবে, এইটার দাম 550 টাকা, আপডেট ভার্সন 550 টাকা। HTC 3028 model যেটা তাপ এবং আর্দ্রতা দুইটি কন্ট্রোল করবে, এইটার বর্তমান দাম রয়েছে 1490 টাকা। ডিসি ফ্যান রয়েছে 4 ইঞ্চি, এটার বর্তমান দাম রয়েছে 70 টাকা। ম্যানুয়ালি টেম্পারেচার দেখার জন্য টেম্পারেচার মিটার ব্যবহার করতে পারেন, মাত্র 80 টাকা দাম। প্লাস্টিকেরটা মাত্র 100 টাকা দাম। তাছাড়া যদি আপনি ডিজিটাল নিতে চান তাহলে ডিজিটাল হাইড্রোমিটার এটা 290 টাকা মাত্র। ম্যানুয়াল incubator এ ডিসি লাইট লাগে, ডিসি লাইট যদি ব্যবহার করেন সেক্ষেত্রে এক একটি লাইট 70 টাকা পিস এবং যে রিলেগুলো রয়েছে 14 পিনের রিলেগুলো, এগুলোর দাম রয়েছে 120 টাকা পিস। শুধু বিক্রিটা উদ্দেশ্য নয়, আপনারা যাতে প্রত্যেকটা পার্টস সঠিকভাবে সঠিক জায়গায় কাজে লাগাতে পারেন সেইটাও হাতে কলমে দেখিয়ে দিব। ম্যানুয়াল incubator এ সাধারণত এরকম দুটি কন্ট্রোলার লাগানো হয় যেটিতে শুধু টেম্পারেচার কন্ট্রোল করে। আপনি আর্দ্রতা পানি কমিয়ে বাড়িয়ে আর্দ্রতা মেনটেন করতে হবে, আর্দ্রতা কত আছে, কোন ডিমে কত রাখতে হয় সেটা আগে জেনে নেবেন, তারপরে এই হাইড্রোমিটার দেখতে পাবেন যে কত আর্দ্রতা রয়েছে। যদি আপনি বক্সটি এরকম কক্সিটের বক্স দিয়ে তৈরি করেন তাহলে আপনি কন্ট্রোলার দুটি সামনে দিবেন, অনেকে উপরে দিয়ে থাকে, উপরে দিলে এই খাপের সাথে কিন্তু আলাদা হয়ে যায়, অর্থাৎ তারগুলো কিন্তু অনেক লম্বা লম্বা দিতে হয়। তো যদি আপনি সামনে দেন তাহলে ছোট ছোট তার দিবেন, মেশিনের সাথে অ্যাডজাস্ট হয়ে থাকবে। দুইটা কন্ট্রোলার দিলে সুবিধাটা হলে এই কারেন্ট থাকলে কারেন্টে চলবে, কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ব্যাটারি থেকে এই কন্ট্রোলারটি চলবে। আপনার মেশিন নন স্টপভাবে কিন্তু সার্ভিস পাবে, অর্থাৎ ডিম নষ্ট হওয়ার ঝুঁকিতে থাকবে না। সামনে হাইড্রোমিটার দিয়ে দিবেন, তাপ আর্দ্রতা আপনি বাইরে থেকে দেখতে পারবেন। আসুন একটু ভিতরে দেখাই। এই যে হাইড্রোমিটারটা, এটা ছিদ্র করে এই পাশে সেন্সরটা দিয়ে দিবেন, এই সেন্সরেই ভিতরে তাপ আর্দ্রতা ও ধরতে পারবে, বাইরে থেকে আপনাকে দেখাবে। দেখুন ফ্যানটা ঠিক মাঝ বরাবর লাগিয়ে দিবেন, নিচ থেকে অনেকটা উপরে, উপর থেকে অনেকটা নিচে। ডান দিকে অথবা বাম দিকে আপনি ডিসি লাইট এবং এসি লাইট লাগিয়ে দিবেন। আগেই বলেছে যে দুইটা কন্ট্রোলার থাকার দরুন আপনার ডাবল সার্কিট ডাবল ওয়্যারিং হয়েছে। কারেন্টের জন্য এই ফাংশনটা, ডিসির জন্য 12 ভোল্ট ব্যাটারি থেকে এই ফাংশনটা চলবে। আর্দ্রতা নিয়ন্ত্রণের জন্য এরকম বাটিতে পানি দিয়ে রাখবেন। আর যদি কক্সি দিয়ে তৈরি করেন তাহলে এই ফ্লোরে ডিমগুলো রাখবেন, সকালে আর রাত্রেবেলায় ডিমগুলো উল্টে দিবেন। সবথেকে ভালো হয় যদি আপনি এই জাতীয় একটি তোয়ালে নিচে বিছিয়ে দেন, এইভাবে তোয়ালে বিছিয়ে দিবেন, এইখানটাতে ডিম থাকবে। তবে সাবধান থাকবেন, লাইট থেকে একটু দূরে রাখবেন, প্রচণ্ড তাপ থাকে, এই তাপ থেকে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, অর্থাৎ আগুন ধরে যাওয়ার সম্ভাবনা না থাকে, সেই দিকটা খেয়াল রাখবেন। এই কন্ট্রোলার বা সার্কিট দুটির তার আমরা ভিতরে দিয়েছি, তারটা আমরা ফয়েল পেপার দিয়ে ঢেকে দিয়েছি যাতে আলোটা প্রতিফলিত হয়। আর এর সংযোগের যে পাওয়ার কর্ডটি এই এখানে ছিদ্র করে আমরা বাইরে নিয়ে গিয়েছি, দেখতে পাচ্ছেন বাইরে থেকে, এখান থেকে।
দেখুন, এটা কারেন্টে চলে যাবে, আর এটা লাল কালো ক্লিপ ব্যাটারিতে সংযোগ দিবেন। যদি 12 ভোল্ট ব্যাটারি দিয়ে চালান তাহলে সেই ব্যাটারি চার্জ করার জন্য আলাদা চার্জার কিনে নেবেন, অথবা বাসায় সৌরবিদ্যুৎ থাকলে সেই সোলার থেকেও কিন্তু ব্যাটারি চার্জ করে নিতে পারেন। এবং তাপমাত্রা আরও বেশি নিশ্চিত হওয়ার জন্য, আরও বেশি কনফার্ম থাকার জন্য এরকম একটি মিটার ব্যবহার করতে পারেন। 100 টাকা মাত্র, ভিতরে দিয়ে রাখবেন। incubator তৈরি করতে এই ধরনের পার্টসগুলি সাধারণত বেশি ব্যবহৃত হয়ে থাকে। তবে যেখান থেকে নেবেন বিশ্বস্ত কোনো জায়গা থেকে নেবেন এবং অরিজিনাল প্রোডাক্টটি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দীর্ঘদিন ব্যবহার করে শান্তি পাবেন। ভিডিওটি দেখে যদি নতুন একটি শব্দ শিখে থাকেন কিংবা জেনে থাকেন তাহলে অনুরোধ থাকবে একটি লাইক অন্তত দিয়ে যাবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে সেমি অটো incubator বা ম্যানুয়াল incubator কি করে তৈরি করতে হয়, কি কি পার্টস লাগে সেইটি জেনে নিলেন। যদি আপনি ফুল অটোমেটিক incubator কিভাবে তৈরি করতে হয়, কি কি পার্টস লাগে সেইটি জানতে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেইখান থেকে দেখে নেবেন প্লিজ। সেমি অটো incubator এবং ফুল অটো ইনকিউবেটরের সমস্ত পার্টস কিন্তু সুলভ মূল্যে ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন। নামমাত্র মূল্য অ্যাডভান্স করবেন, বাকি টাকা এবং কুরিয়ার খরচ আপনার জেলায় প্রোডাক্ট হাতে পেয়ে সেইখানে পরিশোধ করে দিলেই চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের নিকট দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।